আবারও আজ বিমানে করে পুরো আইপিএল আসর খেলতে বিমানে করে উড়াল দিল মুস্তাফিজুর রহমান। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। পাঞ্জাব কিংসের বিপক্ষে লিগের প্রথম ম্যাচেই নিজের শেষ ম্যাচটা খেলে ফেলেছে বাংলাদেশ কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। জিম্বাবুয়ের চলমান টি টোয়েন্টি সিরিজের জন্য ফিজকে শুধু শুধু অযথা দেশে ফিরিয়ে এনেছিলেন bcb, যেখানে জিম্বাবুয়ের বিপক্ষে বাংলাদেশ জাতীয় দলের সকল বোলারগণ দারুণ পারফর্ম করছে। আর তাই এই জিম্বাবুয়ের বিপক্ষে ফিজকে খেলানো খুবই কঠিন হবে টাইগার টিম ম্যানেজমেন্টের। কারণ এখন যদি যারা বল হাতে জিম্বাবুয়ের বিপক্ষে দারুণ বোলিং করছে সেখানে ফিজকে দিয়ে খেলানো হয়, তাহলে দলে একটা বিশৃঙ্খলা সৃষ্টি হবে। তার কারণ এখন যদি ফিজকে খেলানো হয় তাহলে একজন ভালো পারফর্ম করতে থাকা বোলারকে দল থেকে বাদ দিতে হবে, যেটা একটা চরম অন্যায় হবে এবং দলের বোলিং লাইন আপটা পরিবর্তন হবে। আর তাই দর্শক, ফিজ দিয়ে আপাতত কোনো ম্যাচ খেলানো হবে না জিম্বাবুয়ের বিপক্ষে। তবে দর্শক, আবারও ধোনির ডাকে দেশ ছেড়ে আজ বিমানে করে পুরো আইপিএল খেলতে উড়াল দিল মুস্তাফিজুর রহমান। তো দর্শক, মুস্তাফিজুর রহমান আবারও আইপিএল খেলতে যাচ্ছে, এই বিষয়ে আপনার কি মতামত সেটা অবশ্যই জানিয়ে দিবেন ভিডিওর কমেন্ট বক্সে।